কার্ডবোর্ড পাম। বৈজ্ঞানিক নাম Zamia furfuracea। পরিবার জেমিয়েসি। স্থানীয় নাম কার্ডবোর্ড পাম। উৎপত্তিস্থান মেক্সিকোর পূর্বাঞ্চল। পরিচিতি। কার্ডবোর্ড পাম আসলে কোনো পাম গাছ নয়, বরং এটি একটি সাইক্যাড জাতীয় উদ্ভিদ। এর পাতাগুলি মোটা, চামড়ার মতো এবং কার্ডবোর্ডের মতো অনুভূত হয় বলে একে কি কার্ডবোর্ড পাম কি বলা হয়। এটি দেখতে সুন্দর ও আকর্ষণীয় হওয়ায় ঘর, অফিস কিংবা বাগানের শোভা বৃদ্ধিতে ব্যবহৃত হয়। বৈশিষ্ট্য। উচ্চতা সাধারণত 2 বা 3 ফুট পর্যন্ত লম্বা হয়। পাতা গা সবুজ, মোটা, ডিম্বাকৃতি ও কার্ডবোর্ডের মতো শক্ত। কাণ্ড ছোট ও মোটা, মাটির কাছাকাছি অবস্থান করে। ফুল ও বীজ। এটি ডায়োসিয়াস, অর্থাৎ পুরুষ ও স্ত্রী ফুল আলাদা গাছে জন্মে। বীজ বড় ও লালচে কমলা রঙের হয়। পরিবেশ ও যত্ন। আলো উজ্জ্বল কিন্তু পরোক্ষ আলো পছন্দ করে। সরাসরি রোদে পাতার রং ফ্যাকাশে হয়ে যেতে পারে। জল খুব বেশি পানি সহ্য করতে পারে না। সপ্তাহে একবার বা মাটি শুকিয়ে গেলে পানি দিতে হয়। মাটি ঝুরঝুরে, পানি নিষ্কাশনযোগ্য বেলে দোআঁশ মাটি উপযুক্ত। তাপমাত্রা উষ্ণ ও আর্দ্র পরিবেশে ভালো জন্মে। সতর্কতা। গাছটির সব অংশ বিষাক্ত, বিশেষ করে বীজ। এটি মানুষ ও পোষা প্রাণীর জন্য ক্ষতিকর হতে পারে। তাই শিশু বা প্রাণীর নাগালের বাইরে রাখতে হবে। ব্যবহার। ঘর ও বাগানের অলঙ্কারিক উদ্ভিদ হিসেবে। বনসাই বা ইনডোর পটে রোপণের জন্য জনপ্রিয়।